নমস্কার, Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। আজকে আমি আনন্দমার্গ স্কুলের ক্লাস 2 এর ভাষা শিক্ষা 2 এর পার্ট, ভাষা শিক্ষা যে 2 নতুন বর্ণ পরিচয় সহায়িকা, এর পার্ট নাম্বার 14 মুর্খ ব্রাম্ভ্রণ পুত্রের গল্পের এক্সারসাইজ অ্যান্সারগুলো আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, কারণ এই ভিডিওটা অনেকেই করানোর জন্য অনেকেই কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, টেলিগ্রামে পাঠিয়েছেন। আমি এটা বিল্টুসের স্টাডিতে আপলোড করলাম, বিল্টুসের অফিসিয়াল আপলোড করলাম না, কারণ আপনারা অবশ্যই দেখে নিন বিল্টুসের অফিসিয়াল, Biltusir study এবং বিল্টুসের এমপিএস ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন। ভবিষ্যতে এই চ্যানেল তিনটে কাজে লাগবে, আনন্দমার্গ স্কুল রিলেটেড যতরকম প্রবলেম সলভ করা হয় এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন আছে প্রেস করে দেবেন। আপনাদের যাবতীয় উত্তর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বার আমি দিয়ে দিলাম ভিডিওর লাস্টে, অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন এবং নাম্বারটা সংগ্রহ করে নিন। আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন, প্রশ্নগুলো পাঠিয়ে দেবেন, আমি ভিডিও আপলোড করে দেবো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, বেল আইকন প্রেস করুন আর প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন, কারণ ভিডিও আপলোড করছি এখন প্রায় টাইম হয়ে গেছে আপনাদের 11:03 বাজে, রাত্রি 11:03। আমি আপনাদের জন্য ভিডিও আপলোড করছি। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।